যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায়।
সকালে সমস্ত কাজকর্ম শেষ। সকালে কাপড় চাপড় ধোয়া, তারপর হচ্ছে ঘর দুয়ার লেপা মোছা করা। এই যে দেখো ঘর দুয়ার লেপেছি, তারপর হচ্ছে দুয়ারের মুখটা একটুখানি ঠিক করলাম। দেখো দুয়ারের মুখটা বৃষ্টি পড়তে পড়তে একদম বাজে অবস্থা ছিল গো। দুয়ারের মুখটা একটু কোদাল দিয়ে ছেঁচে, তারপর হচ্ছে মাটি গোবর লাগিয়ে, তারপর দেখো ইট দেখতে পাচ্ছ, ইটের উপর পুরো মাটি ভর্তি ছিল, মাটি একদম ছেঁচে ছেঁচে উঠিয়ে তারপর ইটগুলো ভালোভাবে মুছে টুছে দেখো দুয়ারের বস্তাগুলো ভালোভাবে মুছে টুছে এখন ব্যাস কাজকর্ম শেষ। এখন হচ্ছে রান্না বান্নার পালা। তো চলো এই তো রান্নাঘরের দিকে যাচ্ছি এখন।
Hello everyone, good morning, welcome back to my channel poor family lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, এখন সময় হচ্ছে সকাল, দাঁড়াও, সকাল 11টা বাজে। আজকে অনেকটা দেরি করে আসলাম, কারণ এই তো সকালে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করেছি, ঘর দোয়া লেপা মোছা করে, তারপর হচ্ছে কিছু কাপড় ধুয়েছি। ওই যে দেখো মেলে দিয়েছি, বেড কাপড়, মশারি, পাটি, বালিশ কভার সব কিছু ধুয়েছি। আর তারপর একবারে স্নান টান করে এই তো দেখো এখন আসলাম। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো ব্লগটা কী বা করি। এখন পর্যন্ত সমস্ত কাজকর্ম তো করেই ফেললাম সকালে, এখন পর্যন্ত কী কী করি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই তো দেখো ঋতিকা এখানটা বসে আছে, ঋতিকার ভাত খাওয়া হয়ে গেল। ভাত খাই নাই।
সকালে ঘুম থেকে উঠে আমি এদিকে বাইরের কাজকর্ম করছিলাম, মা এদিকে রান্নাঘরে কাজ করছিল। রান্নাঘরের কাজ বলতে শুধু এই যে রান্না বান্নাটি। তো দেখো ওদিকে মা এদিকে রান্না করে নিয়েছে ডাল, আলু মাখা, তারপর হচ্ছে ভাত। তো ঋতিকা গরম গরম ভাত খেয়ে নিয়েছে, আর হচ্ছে এখন আমি খাবো। আর এদিকে দেখো মা এদিকে শাক তুললো, অনেক রকম শাক আছে এখানে, অনেক রকম বারো মিশালি বলতে পারো শাক। তো একটু আজকে শাক রান্না হবে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা, গাছ থেকে কাঁচা লঙ্কা পারলো, দুই রকম কাঁচা লঙ্কা, একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে পাতলা। তো ওই তো দুইটা গাছ আছে, দুইটা গাছ থেকে দুই রকম কাঁচা লঙ্কা পারলো। তো চলো এদিকে হচ্ছে আমি এখন ভাতটা খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়েছে। তো এই তো এদিকে দেখো ভাত বেড়ে নিচ্ছি। তো ঋতিকা তো খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি খাবো। আমি খেয়ে তারপর হচ্ছে শাকটা মানে রান্না করবো, ভালোভাবে ধুয়ে টুয়ে শাক রান্না করবো। ওইটাই মাকে বলছিলাম যে খেতে খেতে যে শাক রান্না করবো শুধু। তো মা বললো যে একটা মানে দুইটা শীতল আছে, একটা টমেটো আছে, তো শীতল দিয়ে আর কি টমেটো দিয়ে চাটনি করে নিতে।
ভাত খাওয়া হয়ে গেছে, দেখো ওদিকে ভাত খেয়ে তারপর হচ্ছে কাজে লেগে পড়লাম। তো এই তো দেখো মা এদিকে শাক যে তুলে দিল, শাকটা না অনেক বালু ছিল গো, অনেক বালি ছিল। কয়েকদিন তো এক সপ্তাহ ধরে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি যে মাটিতে পড়ে, তো মাটি থেকে বালি মাটি ছিটকে আর কি শাকে উঠে, তো তাই আর কি অনেক বালি ছিল। তো শাকটা আর কি 3-4 বার করে আমার ধুইতে মানে হলো আর কি। তো ধুয়ে দেখো এখন হচ্ছে লাস্ট একবার জল দিয়ে এখন মানে লাস্ট একবার ধুয়ে দিয়ে আর কি শাকটা কেটে নিচ্ছি। তো ঘরে যখন কিছু না থাকে তখন কিন্তু মাথায় একটাই মানে বুদ্ধি আসে যে একটু শাক তুলি, শাক তুলে রান্না করি। আর প্রায় সময় এইটাই হয় ঘরে আমাদের, তো প্রায় সময় তো সব কিছু থাকে না, তাই না? তো এই তো আমাদের আর কি <laughs> আমাদের মতো আর কি গরিব ঘরে সবসময় কি সব কিছু থাকে বলো? তো এই তো আজকেও ঘরে তেমন অবস্থা, কিছুই ছিল না, শুধু আলু আর একটা টমেটো আর দুইটা শীতল। তো দুইটা শীতল দিয়ে আর একটা টমেটো দিয়ে আর কি কতটুকটা হবে, তো তাই আর কি মা ওই যে শাক তুললো। আর শাক তুলে তো শাক হবে ডাল, তারপর হচ্ছে আলু সিদ্ধ, তারপর মানে হবে আর কি টমেটো শীতল দিয়ে চাটনি। তো আজকে এটাই আমাদের খাওয়া দাওয়া। আর ভালো লাগে যেন এই যে শাক, যে বারোমেশাল শাক কিন্তু ভালো লাগে, যতই খাই ভালো লাগে, আমরা প্রায় সময় খাই ভালো লাগে। আর এই শাকটায় প্রচুর ভিটামিন আছে, যে মানে ডক্টরও খেতে বলে, ডক্টরও শাক খেতে বলে। তো এই যে বারোমেশাল শাকটাকে আর কি মানে কোনো রকম সার নেই, কিছু নেই, তো প্রচুর মানে ভিটামিন থাকে আর কি। তো চলো এদিকে আমার শাক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মানে শাকটা সম্বাস দিব আর কি। তো তার কারণে আর কি একটা পেঁয়াজ, তারপর হচ্ছে মানে রসুন মানে কেটে নেব। পেঁয়াজ সম্বাস দিব, রসুনও সম্বাস দিব, ভালো লাগে। আর হ্যাঁ, মানে নিরামিষ হলে আর কি শুকনো লঙ্কা খালি শুকনো লঙ্কা সম্বাস দিলেও কিন্তু ভালো লাগে। তো নিরামিষ খেয়েও দেখলাম ভালো লাগে, তো পেঁয়াজ রসুন দিয়েও খেয়েও দেখছি ভালোই লাগে। আর আজকে সকালের কাজকর্মগুলো শেয়ার করি নাই, কারণ কি খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম আমি, অনেক কাজকর্ম ছিল। সকালে ঘুম থেকে উঠে সব কাপড় চাপড় বের করে নিলাম, তারপর হচ্ছে বাসন টাসন, অনেক বাসন টাসন ছিল। তারপর হচ্ছে মানে ঘর লেপা মোছা, মানে বুঝতে পারছো এই বৃষ্টির দিনে কত কাজকর্ম ছিল। তো দুয়ারের মুখটা ঠিক করা, মানে অনেক কাজকর্ম, তো সেগুলো কাজ আর কি তাড়াতাড়ির মধ্যে করছিলাম, তো তাই আর কি শেয়ার করতে পারি। কেন জানি না আমার মনে হচ্ছে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না? কেমন জানি গলার মানে ভয়েসটা একটু ভারী ভারী লাগছে, আমার নিজেরই লাগছে জানো। তো এদিকে দেখো শাকটা তো বসিয়ে দিলাম। আর জানো আজকের ব্লগটা তোমরা আজকেই পাবে, আমি চেষ্টা করবো আজকেই দেওয়ার চেষ্টা করবো। গতকালকে ব্লগ করেছিলাম, তো কি হয়েছে ভালো হয়নি গো, তো তাই আর কি আর দিলাম না। আমার নিজেরই ভালো লাগছে না, তোমাদের কীভাবে ভালো লাগে বলো? বলো।
তো এই তো বন্ধুরা, এদিকে হচ্ছে এখন শাকটা হয়ে গেলে তারপর হচ্ছে শীতল দিয়ে আর কি টমেটো চাটনি করবো। তো এই তো আছে একদম সিম্পল আলু মাখা শাক, তারপর হচ্ছে শীতলের চাটনি। তো আজকে আমাদের খাওয়া দাওয়া এটা, আর হ্যাঁ ডালও আছে। তো চলো এদিকে শাকটা হতে থাক, এদিকে হচ্ছে আমি রসুন পেঁয়াজ লঙ্কা তারপর হচ্ছে শীতলটা বেটে নিই। বন্ধুরা দেখো এদিকে এই তো শাকটা হয়ে গেছে। এই তো দেখো শাকটা প্লেটটা রেখে দিলাম। আর হচ্ছে এদিকে শীতল, তারপর হচ্ছে টমেটো, তারপর রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা সব কিছু একসঙ্গে <clears throat> বেটে নিয়েছি। এই দেখো শিলনোড়াতে বেটে নিয়েছি। তো এখন এদিকে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তো এখন একটু পেঁয়াজ দিয়ে দিব।
শাক বসানোর আগে যখন কড়াটা দেখিয়েছিলাম, মানে উনুনে যখন বসিয়েছিলাম তখন দেখিয়েছিলাম যে মানে সাদা দবদবা ছিল। তো এই তো আজকে সকালে না ভালোভাবে কড়াটা একদম মাছ দিয়ে মাছ দিয়ে একদম সাদা করেছি। তো এখন দেখো চারিদিকে অল্প অল্প দাগ দেখা যাচ্ছে। তো এই তো মাছ দিয়ে মাছ দিয়ে আর কি পরিষ্কার হবে। আজকে দুপুরে আবারও মাজবো, দেখি কতটুকু পরিষ্কার করতে পারি।
তো এই তো বন্ধুরা, এদিকে শীতলটা হচ্ছে আস্তে আস্তে। তো ওইদিকে মানে অনেকগুলো বাসন আছে, তারপর আমি স্নান করেছি, কাপড় চাপড় এখনো ধোয়া হয়নি, ঋতিকা স্নান করলো, ওই কাপড় চাপড় আছে। তো চলো এদিকে আস্তে আস্তে হতে থাকে, এদিকে হচ্ছে আমি বাসনটা ধুই, তারপর হচ্ছে কাপড় চাপড়। আর রোদ্রটা ভালোই দিয়েছে আজকে। তো চলো দেখি সকালবেলা যে কাপড় ধুয়েছিলাম শুকালো কিনা, মনে তো হচ্ছে শুকিয়ে গেছে, কারণ যা রৌদ্র হয়েছে, যা রৌদ্র, শুকিয়ে গেল। তো চলো এই তো স্নান করা কাপড় চাপড় ধুয়ে দিই, ধুয়ে মেলে দিলে, এখন যদি মেলে দিই তবে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ রোদ্রটা ভালোই দিচ্ছে এখন।
রান্নাবান্না শেষ, এই তো লাস্ট ছিল শীতলের চাটনিটা। তো শীতলের চাটনিটাও হয়ে গেছে। এদিকে দেখো সব বাসন টাসন গুটিয়ে এই তো বাসন ধোয়ার জন্য আর কি চলে আসলাম। আর দেখো এখানটা কতটা রৌদ্র পড়েছে তাই না, আর চারিদিকে জঙ্গলটা না দেখতে একদমই ভালো লাগছে না জানো, মনে হচ্ছে যেন পরিষ্কার করে, কিন্তু কি বলতো বৃষ্টি পড়ছিল এতদিন ধরে, মানে এই তো যখন তখন বৃষ্টি আসছে, যখন তখন রৌদ্র উঠছে, এই ব্যাপার। আজকে কিন্তু দিনটা একটু ভালোই করলো, আজকে কিন্তু অনেক সময় মানে অনেক টাইম আর কি রৌদ্র দিল। তো আজকে তেমন বৃষ্টিও হয়নি, সকাল থেকে একটু গুড়ি গুড়ি পড়ছিল, তারপরে আবার মানে রৌদ্র উঠলো। আর রৌদ্রটার প্রয়োজন ছিল জানো, মানে এই যে এক সপ্তাহ ধরে যে এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, ঘর দুয়ারের কি অবস্থা, কাপড় চাপড়ের মানে অবস্থা নেই আর কি, এত নোংরা হয়ে ছিল আর কি কাপড় চাপড়, মানে চারিদিকে আর কি ভেজা কাপড়, মানে অবস্থা নেই। তো আজকে তো অনেক কাপড় চাপড় ধুয়েছি জানো, অনেক কাপড় চাপড়, বেড কভার, মশারি, বালিশ কভার, পাটি, তারপর ঋতিকারও অনেক কাপড় চাপড় ছিল।
মানে যেদিক যেদিকে আর কি রৌদ্র ছিল মানে ওই দিকটা আর কি মেলে মেলে দিয়েছি, আর শুকিয়েও গেছে, মশারি টশারি সব শুকিয়ে গেছে। আর যখন আমি সকালে আর কি মশারি আর পাটি ধুই তখন কিন্তু বৃষ্টি পড়ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আজকে হয়তো কাপড় চাপড় শুকাবে না, কিন্তু না, তারপরে রৌদ্র উঠলো, ভালো লাগলো যেন। আর দুয়ারের মুখটা না কি অবস্থা ছিল, কাদা কাদা ছিল। তো এখন চারিদিকটা মানে একটুখানি মানে একদম রৌদ্র দেওয়াতে আর কি ভালোই হয়েছে, সব শুকিয়ে গেছে। মনে তো খুব ভয় ছিল যে আজকে কাপড় চাপড় ধোয়া হলো, হয়তো আজকে কিছু শুকাবে না, মশারিটা যদি না শুকায় তবে রাত্রে কি করে মশারি দেবো, আজকে তো পুরো মশাই খাবে। তো আমি এটাও ভেবেছিলাম যে যদি মশারি নাও শুকায় তবে এই ভিজা মশারিটাই আজকে লাগাবো, কিছু করার নেই, কি আর করবো বলো, আমাদের একটাই মশারি। তো এই তো রোদ্দুর দিলে ভালোই হলো। তো চলো বন্ধুরা, এদিকে দেখো আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর এই তো বাসন টাসন ঘরে রেখে আসলাম। আর এখন হচ্ছে দেখো কড়াই নিয়ে বসবো। দেখো কড়াইটার চারিদিকটা দেখো মানে একটু একটু কালো কালো দাগ আছে, তাই না? তো এই তো এখন দেখি কতটুকু মানে এটা পরিষ্কার করতে পারি শরীরে শক্তি দিয়ে বা মানে কি বলবো আর কি, যা খুশি মানে যা দরকার আর কি সব কিছু দেবো। তো এখন হচ্ছে আমি বাথরুমের ওই সাইডটায় গেলাম, মানে ওই সাইডটায় আর কি বালি আছে, তো এই তো বালি আনতে গেলাম, তো বালি নিলাম। তারপর হচ্ছে দেখো সাবান নিলাম। তো আমি না একজনের মুখে শুনেছি যে কাঁঠালের পাতা দিয়ে তারপর হচ্ছে আমের পাতা দিয়ে মানে আর কি কড়াই মাজলে খুব সুন্দর হয়। তো এদিকে হচ্ছে আমি এখন তিন চারটে আর কি কাঁঠালের পাতা নিয়ে নিলাম। তারপর হচ্ছে দেখো এই তো সাবান নিয়ে নিচ্ছি, তারপর বালির মধ্যে সাবান নিয়ে নিলাম। তারপর হচ্ছে কাঁঠালের পাতা দেবো, কাঁঠালের পাতা দিয়ে ভালোভাবে ঘষবো কড়াইটা। তো দেখি কতটুকু কী হয়। আমি কিন্তু কোনোদিন কিন্তু কাঁঠালের পাতা দিয়ে মানে কড়াই টড়াই মাজি নাই, আমি এমনি শুনলাম আর কি, শুনেছি হচ্ছে আমার কাকির মুখ থেকে, এই যে ডিফু আমার কাকি আছে, যে কাকির মুখ থেকে শুনলাম। তো এখন হচ্ছে আমি এটা ট্রাই করছি, দেখি কি হয় রেজাল্টটা, তোমরা দেখতে পারবে যে কি হয়েছে কড়াইটা বা কতটুকু পরিষ্কার হলো কি হলো, তোমরা রেজাল্ট নিশ্চয়ই দেখতে পারবে। তো চলো বন্ধুরা, কড়াইটা ভালো মতন মেজে নিই। তো এখন পর্যন্ত যে যে আছো বন্ধুরা, এই যে আমি এখন যে কাজ করছি, কড়াইটা মাজছি, তো এখন পর্যন্ত যে যে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। এতটুক ধৈর্য সহকারে আমার ভিডিও এখন পর্যন্ত দেখছো, অসংখ্য ধন্যবাদ। এইভাবে না সবসময় আমার পাশে থাকো, এভাবে সবসময় আমার সাথে থাকো। তো চলো দেখো এদিকে কড়াইটা মাজা হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা কেমন হয়েছে রেজাল্টটা, কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো। তো দেখো আজকে এতটুকু পরিষ্কার করলাম, নেক্সট দিন মেজে আর একটু পরিষ্কার করার চেষ্টা করবো, চেষ্টা করবো না মানে মাজলে আর একটু পরিষ্কার হবে, তো একদম মানে সাদা ধবধবে করবো কড়াইটা। তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছা মানে সব হয়ে গেছে। তারপর হচ্ছে স্নানের কাপড়টাও ধুয়ে নিয়েছি, কাপড়টা ধুয়ে রৌদ্র দেখে মেলে দিয়েছি। তো দেখো এখন হচ্ছে মানে এই যে সকালে যে কাপড় চাপড় ধোয়া হয়েছিল সব শুকিয়ে গেছে, এখন হচ্ছে সব ঘরে আনলাম। তো এখন হচ্ছে পাটিটা পাতবো, এই যে পাটিটা পাতছি, পাটিটা পেতে তারপর হচ্ছে একটু রেস্ট করবো গো। কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে বন্ধুরা, মানে সহ্য করার মতো না, মনে হচ্ছে মানে আজকে মানে একটু কাজটা বেশি করে ফেললাম না, ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন টাসন ধোয়া, উঠান বাড়ি সব ঝাড়ু টাড়ু দেওয়া, মানে একসঙ্গে বেশি করে ফেললাম, তাই আর কি কোমরের যন্ত্রণাটা একটু বেশি। তো চলো বন্ধুরা, এখন পাটিটা পেতে নিলাম, এখন হচ্ছে একটু রেস্ট করবো, রেস্ট টেস্ট করে তারপরে আসছি বন্ধুরা, সাথে থাকো।
তো বন্ধুরা সবাই ভাত খেয়ে নিয়েছে, মা মনা সবাই খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি ছিলাম। এই তো আমি এতক্ষণ শুয়েছিলাম একটুখানি, আর তো এই তো মানে একটুখানি শুয়ে আর কি ভিডিও এডিট করছিলাম। তো এখন হচ্ছে ভাত খাবার, এখন সময় হচ্ছে 2:49 বাজে, 3টা বাজে চলছে। তো চলো এখন ভাত খাই। ভাত খাওয়ার পর তারপর হচ্ছে মানে ভিডিওটা এডিট করে রাখলাম, ভয়েস ওভার দেওয়া বাকি আছে, এই তো ভয়েস ওভার দেবো, তারপর আপলোড করবো। চলো।
তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে এক এক করে সব নিয়ে নিলাম। এদিকে দেখো আলু মাখা, শাক, শীতল চাটনি সব কিছু এক এক করে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ভাতটা নিয়ে নিচ্ছি। তো এই তো এখন খাওয়া দাওয়া করে নেবো, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি হচ্ছে একটুখানি রেস্ট করছিলাম, তো তাই আর কি সবার লাস্টে খাচ্ছি। তো চলো দেখিয়ে দিই তোমাদের থালটা।
ভাত দেখো সাজিয়ে নিয়ে নিলাম, ডাল ভাত সব কিছু একসঙ্গে নিলাম। তো এদিকে হচ্ছে শীতল চাটনি, এদিকে হচ্ছে বারো মিশালের শাক, এদিকে হচ্ছে আলু মাখা, আর এই দেখো ভাতে ডাল নিয়ে নিলাম। তো এই তো চলো এখন ভাতটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, খুব জোরে খিদে পেয়ে গেল।
ভাত খাওয়ার পর প্রতিদিন আমাদের এখন একটাই মানে আদত হয়ে গেল, কি বলতো, এই তো লেচু গাছের নিচে এসে দাঁড়ানো। তো এই তো ঋতিকাও ভাত টাত খাওয়ার পর লেচু গাছের নিচে এসে মানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সামনে সামনে মানে কয়েকটা লেচু ছিল, মানে ছোট ছোট কাঁচা কাঁচা, তো ওই লেচুগুলোই পারছিল। তো খেতে তো একদম মিষ্টি হয়নি, মানে একদম টেঙা আর কি, তো ওইটাই খাচ্ছিল। তো দেখো এদিকে আমি মানে দেখছি যে কোনটা বড় কোনটা ছোট আর কি, বড় বড় দেখে দেখে আর কি পারছি। বড় বড় মানে খেতে, মানে বড়টা খেতে আর কি মানে একটু মিষ্টি মিষ্টি আর কি, বড়টা ভালোই লাগে। আর এখন আগে থেকে লেচু একদমই নষ্ট হয়ে গেছে, আগে অনেক বড় বড় ধরতো, এখন হচ্ছে দিন দিন গাছ মানে গাছটাও আর কি বয়স হচ্ছে, আর দিন দিন আর কি লেচু আর কি খারাপ হয়ে যাচ্ছে। তো চলো একটা লেচু পেরে নিলাম, এই যে দেখো। তো এখন হচ্ছে ঋতিকাকে দেবো। আর ঋতিকা দেখো পায়ে জুতা লাগিয়ে এখানটা এসে আর কি ও চেষ্টা করছে আর কি লেচু পারবে। তো ওই তো দেখো ওকে আর কি একটা দিলাম আর কি, আর ভয় করে যেন মানে বিচি সুদ্ধা দিলে আর কি ও যদি গিলে ফেলে, তাই আর কি ভয় করছিল, আমি একটু ছুলে দিচ্ছিলাম।
তো এই তো বন্ধুরা দেখো একটা আমিও পেরে নিলাম, এই তো এখন হচ্ছে খাবো। আর এদিকে দেখো ঋতিকা কি করছে, দেখো পারার চেষ্টা করছে। সামনে যত লেচু ছিল সব পাড়া হয়ে গেছে কালকে, তো এদিকে দেখো মানে বাঁশ দিয়ে পাড়ার চেষ্টা করছে।
হাই পাপা, চল। হ্যাঁ। ও, আমি আনছিলাম এখান থেকে। কই যাও? ছোট বার করে? দে, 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 বাবা, চল। ফ্যানটা লাগিয়ে দিই। তো বন্ধুরা, অনেকক্ষণ পর কারেন্ট আসলো। বিকেল থেকে কারেন্ট ছিল না, অনেকক্ষণ পর আসলো। তো এদিকে দেখো ঋতিকা ঘুমিয়ে গেল, এদিকে দেখো এই তো। মানে আজকে ওর পাপা আসার কথা ছিল, তো ওর পাপা আসবে বলে ও তাড়াতাড়ি করে লেখালেখি করে নিল, 1 থেকে 100 পর্যন্ত আর কি, 1 2 লেখলো। তো লেখে আর কি, বিকেলবেলা একটুখানি মুড়ি খেয়েছে, জল দিয়ে মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে তো ঘুমিয়ে পড়লো। এখন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায় ঋতিকা। আর তারপর উঠে মানে ওকে ভাত, মানে ওকে যখন মানে ভাত খাওয়ার সময় আর কি, ওকে উঠিয়ে ভাত খাওয়াতে খুবই কষ্ট হয়। তো আমি বললাম যে একটু ভাত খেয়ে নে বাবা, ভাত খাবে না বলছে, তো একটু ঘুমিয়ে গেল। তো কোনো ব্যাপার না, ভাত যখন রান্না করবো তখন ওকে মানে কষ্ট করে উঠিয়ে আর কি ওকে খাওয়াতে হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করি না, এখানে শেষ করছি। আবারও বড় ভিডিও হয়ে গেল এটা। তো চলো এখানে শেষ করছি ভিডিওটা, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে সবসময় আমার এই ছোট্ট পরিবারটিকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.